গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে আমরা কোথায় যাচ্ছি, সারাদিন কী করছি দেখতেই পাবে, তাই ব্লগটা কন্টিনিউ করো।
এই দুটো দাঁড়িয়ে আছে। এই যে আমরা এখন চলে এসেছি বর্ধমান সর্বমঙ্গলা মন্দিরে, দেখতে পাচ্ছ। যদিও এর আগে আমি এসেছি, তবে আজকে মা আর মাসিমণির সাথে এলাম। এটা হচ্ছে সামনের দিকের ফ্রন্ট গেটটা, চলো দেখানো যাক তোমাদেরকে। দেখছি দেখছি দেখি ডালা কিনবো কোথাও একটা।
ভোগ খেতে বসে গেছে সব, বললাম না ভোগ এখন পরে কথা, ভোগ
এই যে মন্দির, এটা পুরোটাই হচ্ছে মন্দির চত্বর। এই যে এটা হচ্ছে মায়ের আসল মন্দির। আর এইদিকে ভোগের আয়োজন, যারা ভোগ খাবে তারা এইদিকে বসেছে। চলো যাওয়া যাক।
সুন্দরভাবে আমরা পুজো দিলাম, পুজো আমাদের কমপ্লিট।
বলে না মন্দির পরিক্রমা, তো সেটাই এখন করছি। মন্দিরের চারপাশে পুরোটা ঘুরছি, বেশ সুন্দর, খুব ভালো লাগছে। এই যে আমরা এখন ভোগ খেতে বসেছি, পিছনে সবাই বসেছে, মা মাসিমণি সবাই বসেছে। এই হচ্ছে ভোগের লাইন, ওদিকে আরো আছে, বহু আছে।
পোলাও ভোগ, তরকারি দুটো, কিসের তরকারি জানি না, দিলে বুঝতে পারবো। পায়েস, চাটনি। ভোগের শুরু হয় শাক আর আলু ভাজা দিয়ে। তারপরে এই যে দেখতে পাচ্ছ বাসন্তী পোলাও।
তারপরে দিয়ে গেছে ভাত আর শুক্তো, ছিল ডাল আর কুমড়োর তরকারি।
দিয়ে গেল চাটনি।
লাস্ট পরমান্ন দিয়ে মানে পায়েস দিয়ে শেষ আজকের মতো ভোগ খাওয়া।
সর্বমঙ্গলা বাড়িতে পুজো দিয়ে ভোগ খাওয়া আমাদের কমপ্লিট। এবারে আমরা নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি।
এবারে জানা রইলো একদম মায়ের মন্দিরের গোড়াতেই জুতো খুলছে, ধুয়ে উঠছে সব।
তোমার কেমন লাগলো বলো সর্বমঙ্গলা মন্দির? খুব সুন্দর। আর ভোগ খেয়ে
মাসিমণি ঠিকই বলেছে যে হেঁটেই যাওয়া যাবে। এই দেখ বাঁ দিক
পেয়ে যাবি। এই যে আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে একশো আট শিব মন্দির।
এই মটন
এটা আমি বহুবার এসেছি, তাও মার মাসিমণির সুবাদে আর একবার আসা। মহাদেব চাইলে তো সবই হয়।
তোর কপালটা তো ভালো দেখ।
এই যেখানে মহাদেব আর পার্বতীর সুন্দর একটা মূর্তি আছে। আর এটা হচ্ছে মেন গেট একশো আট শিব মন্দিরে। এবারে আমাদের ভেতরে ঢুকবো। ভেতরে ঢুকতে গেলে এখানে পাঁচ টাকা দিয়ে টিকিট কাটতে হয়। আর এটা ওপেনিং কটায় ছিল গো? সকাল আটটা না? এটা ওপেন হয় সকাল আটটায় আর ক্লোজ হয় হচ্ছে সন্ধে সাতটার সময়। এখান থেকে এন্ট্রি। জয় বাবা ভোলানাথের জয়, জয় বাবা শিব শম্ভুর জয়, জয় বাবা দেবাদিদেবের জয়। মন্দিরে আরও যেটা দেখার সেটা হচ্ছে এখানে মহাদেবের একশো আটটা নামও লেখা আছে। এই যে এখানে যেমন নীলকণ্ঠস্বর, ওই যে পাশেরটায় যেমন নাদরূপী, তার পাশেরটায় আছে নাগ ভট্ট। দেখো এখানের ফুলগুলো কি সুন্দর। আর এখানে রাম সীতার একটা মূর্তি করা আছে। এখানে দেখো পাখিগুলো কি সুন্দর, পাখি, কাঠবেড়ালি।
তুই রাজি করাবি কিন্তু তোর মা কাই তুই করলে।
এই দেখো
হ্যাঁ না শিওর একদম।
লেখা আছে হিস্ট্রি, সেটা তোমরা দেখে নিতে পারো। আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট। এখন এই যে রয়েছে নবাবহাট মোড়ে, এবারে বাস করবো নিয়ে সোজা বাড়ি। তো আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো। টাটা।